Niruchita Daily lifestyle vlog থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই মোটামুটি ভালো আছি। সকালবেলা উঠেছি পৌনে ছটার সময়, উঠে সমস্ত কাজটা সারলাম, বাসি কাজটা সেরে স্নান সেরে পুজো আমার করা হয়ে গেছে। পুজো করে এই যে দেখো চুল টুল আঁচড়ে নিয়েছি, কারণ পুজো করার পরেই আমি চুল টুল আঁচড়াই। চুল আঁচড়ে এই যে তোমাদের দাদা গেছে বাজারে, বাজার থেকে আসুক, আসলে চা বসা। তোমাদের বলি না ডোরা দরজা গোড়ায় শুয়ে থাকে, এই যে দেখো দরজা গোড়ায় শুয়ে আছে। তোমাদের দাদা যতক্ষণ না ঘরে ঢুকবে ততক্ষণ ওখানেই শুয়ে থাকবে। তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলো জামা প্যান্ট ছিল, সেই জামা প্যান্টগুলো আমি কাচতে কাচলাম, কেচে এখন রেখে দিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা কাজেও বেরিয়ে গেছে। আর আমি ওই জামা কাপড়গুলো এখনও যাব উপরে মেলতে, উপরে মেলে দিয়ে আসলে তাও এখন না মেললে পরে দুপুরবেলার মধ্যে শুকিয়ে যাবে। আবার কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে, বৃষ্টির তো কোনো সময় নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। এখন রোদ আছে, আবার এক্ষুনি হয়তো, এখন তো বর্ষার সময়, যখন তখন বৃষ্টি আসে, তাই না? কখনো রোদ আসছে, আবার কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তা আমি উপরে ওই মেলে দিয়ে আসলাম, ওই জন্য তড়িঘড়ি করে রোদটা উঠেছে ভালো, কারণ আমাদের এদিকে দুপুরের দিকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমার গপুকে আজকে জুঁই ফুলের মালা পরিয়েছি, কেমন লাগছে? গপুর মাথায় চূড়া নেই, ভালো লাগছে না। জন্মাষ্টমীর আগে ইচ্ছা আছে কিনে দেওয়ার, জানি না বেরোতে পারলে তবেই হবে। আর এই রকম বৃষ্টি হলে কে কখন বেরোতে পারবে, তাই না? আর এদিকে দেখো চলে এসেছি, তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আমাকে বললো বলে আজকে চিকেন নিয়ে এসেছি, ও আজকে চিকেন রান্না হবে। আর এই যে আমার তোমাদের দাদা, আমি বসে তোমাদের দাদাকে চা দিয়েছি, তোমাদের দাদাকে বললাম তুমি খেতে থাকো আমি আসছি, কারণ আমার ডোরার জন্য আবার মুড়ি আনতে হবে, কারণ ডোরা মুড়ি ভালোবাসে। আর আমি একটা টেনশান করছিলাম, করতে করতে আমি চায়ের মধ্যে চিনি দিইনি। তোমাদের দাদা চিনি ছাড়াই চা খেতে পারে, আমি চিনি ছাড়া চা খেতে পারি না। তোমাদের দাদা চিনি ছাড়া চা খেয়ে নিতে পারে, আমি চিনি ছাড়া চা খেতে পারি না। আমি তরকারি করলেও দেখো তো তোমরা, আমি মিষ্টি দিই, আমি একটু মিষ্টি বেশি ভালোবাসি, ওই জন্য চায়ের মধ্যে আমি চিনি ছাড়া একদমই খেতে পারি না। আর তোমাদের দাদা খেতে পারে, ও খেয়ে নিয়েছে, ও বললো আমাকে চিনি দিতে হবে না। আজকে চিনি ছাড়া চা হয়েছে, তাহলে বলো। বন্ধুরা চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাও এসে গেছে, এখন দেবো খেতে। এখন বাজে কটা জানো? দুটো পঁচিশ হয়ে গেছে। আজকে চুল চুল কাটতে গেছিলো, চুল কেটে আস্তে আস্তে দুটো বেজে গেছে। এতক্ষণ ধরে চান টান করলো, করে টোরে এই এখন ঘরে ঢুকলো। তাহলে চলো আমি কি রান্না করেছি তোমাদের তো দেখাইনি, তোমাদের দেখাই।
এই ডালটা হচ্ছে আগের দিনের, জাল দিয়ে রেখে দিয়েছি। মা বলেছে আমি খাবো, তুমি জাল দিয়ে রেখে দাও, ওই জন্য জাল দিয়ে রেখে দিয়েছি। দেখেছো ভালো করে মোটামুটি অনেকটা শুকিয়েছি। আর এই যে এখানে হচ্ছে মায়ের জন্য বড়ার ঝাল আর এই ডাল দিয়ে উনি খাবে বলেছে, ওই জন্য আর কিছু করতে বারণ করেছে। আর এই যে চাটনি করেছি। তা এদিকে হলো নিরামিষের আইটেম, আর এদিকে আমিষের আইটেম দেখো আমাদের লাল লাল চিকেনের ঝোল হয়েছে। আর এই প্রেসার কুকারের মধ্যে ডলের জন্য রান্না করেছিলাম, ডলের মা ডলের জন্য নিয়ে গিয়ে ওর খাওয়ানো হয়ে গেছে। আর এটা হচ্ছে ডোরার ডোরার চিকেন রাত্রিবেলা সকাল সকালের খাওয়া হয়ে গেছে এটা। আর এই যে দেখো দুপুরবেলা ভাত বাড়তে বসে গেছি, আমাদের তিনজনের, কোয়েলের, আমার আর তোমাদের দাদার। ওরা কেউ এখনও পৌঁছায়নি, এসে আমার ভাত বাড়া হয়ে গেছে, কিন্তু ওরা এখনও পর্যন্ত কোয়েল নিচে থেকে নামেনি। আর তোমাদের দাদার নাতনিকে নিয়ে বসে আছে। আর আমাদের এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখেছো, যখন তখন নামতে পারে বলছি। আর আমাদের এখানে বৃষ্টি হলে একটা সমস্যা কি জানো, আমাদের কারেন্ট চলে যায় অনেক সময়। যখন দেখি যে ঝড় বৃষ্টি একসঙ্গে আসে হয় তখন কারেন্ট চলে যায়। এই যে দেখো তোমাদের বলতে বলতে মুষলধারে বৃষ্টি নেমে গেছে, দেখো কি অবস্থা দেখেছো। তোমাদের সঙ্গে বলছিলাম, বলতে বলতে পাঁচ মিনিটের মধ্যে এই যে এই অবস্থা। আমাদের এইটা হলো আমাদের বাড়ির মানে সামনে। বৃষ্টিটা দুই থেকে আড়াই ঘন্টার মতো বৃষ্টিটা হয়, হওয়ার পরে বৃষ্টিটা থেমে যায়। থেমে যাওয়ার পরে এত গরম ছাড়ে যে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে গরম। আর এদিকে দেখো আমার সন্ধে পুজো সব দেয়া হয়ে গেছে। আর কোয়েল দোকান থেকে আসলে, এসে বললো মেয়ে চাউমিন খাবে বলেছে, তাহলে চাউমিন বানাই বলে ও চাউমিন বানালো। চাউমিন নিয়ে আমি চলে এসেছি ঘরে বসে। আর মেয়েটা কি খেতে পারে, তাও একটুখানি মানে খেয়েছে আজকে, অন্যদিন তো খাইই না, আজকে তবে খেয়েছে। আর এই যে দেখো আমি চাউমিন নিয়ে চলে এসেছি, চাউমিনের মধ্যে সস নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে একদম সম্পূর্ণ নিরামিষ, কারণ আমাদের মা নিরামিষ খান। তোমাদের তো আগেই বলেছি আমাদের শাশুড়ি মা নিরামিষ খান, ওই জন্য ওনার জন্য না আমরা অনেক কিছু জিনিস আমরা ত্যাগ করে দিই। যেমন চাউমিন অনেক সময় ওনার যেমন চাউমিন উনি ভালোবাসে, আমরা ওই জন্য চাউমিনের মধ্যে পেঁয়াজ ডিম কিছু দিই না, একদম নিরামিষ সবজি দিয়ে বানাই। আজকে আছে গাজর আর আলু দিয়ে আজকে হয়েছে চাউমিনটা। আর এর বেশি কিছু সবজি ছিল না, ওই জন্য আর দেয়া হয়নি। তা আমি দেখো টিফিনটা করি, টিফিনটা করে তারপরে আসার বন্ধুরা ভিডিওটা না এর বেশি আর বাড়ালাম না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বন্ধুরা তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম। পরের দিনে ডল ডোরা আর আমার সংসার নিয়ে আমি তোমাদের কাছে আবার চলে আসবো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।